सर जी, फिर तो फोटोग्राफर का आप तो मैडम के पास ही बैठे थे। चलो, दूसरा।
প্রথমত ইয়েলো ট্যাক্সি আমাদের কলকাতার একটা ঐতিহ্য এবং আহ, গোটা ভারতবর্ষে সবাই জানে যে Kolkata is also known for the yellow taxi. So it's it's been a part of our heritage and culture for a very very long time. এবং আহ, সেই হেরিটেজটাকে ধরে রাখা বা রিটেন করে রাখার জন্য আমার মনে হয় হেরিটেজ মিটস ইনোভেশন যে ইনিশিয়েটিভটা এনারা করছেন, I think it's super, because কোথাও সময়ের সাথে আমরা সবাই এগিয়ে যাচ্ছি, কিন্তু নিজের ঐতিহ্যকে আমরা অনেকটা পেছনে ফেলে দিচ্ছি। তো সেটাকে রিটেন করার জন্য, সেটা সেটাকে আ- আমাদের যাতে নেক্সট জেনারেশনরাও ইয়েলো ট্যাক্সির সেই ফ্লেভারটা পায়, but with new technology involved, but new innovation involved, I think it's a great great idea. আমার আহ, নামটা শুনেই ভীষণ এক্সাইটিং লেগেছিল that it is heritage that is meeting innovation right now, এবং সেটা অ্যাক্সেসেবল থ্রু অ্যাপ হবে। সো আজকে আমরা I think around thirty cabs আমরা আজকে লঞ্চ করেছি এবং আমি নিজেও বসে দেখেছি, it's extremely comfortable, it is safe and নতুন প্রজন্মের জন্য I think it's a perfect perfect initiative, যেখানে um, ওরা যেভাবে ওদের অ্যাপ্রোচ থাকে ক্যাব বুক করার, আমরা ছোটবেলায় তো দৌড়ে দৌড়ে হাত দেখিয়ে দেখিয়ে ট্যাক্সি থামাতাম, আর সেটা তো আজকের সময় সেটা পসিবল নয়। সবাই তো ফোনে ফোনে সবকিছু করছে। তো ওদেরকে সেই সুযোগটা করে দেওয়া যে এই ইয়েলো ট্যাক্সি হেরিটেজের বিষয়টা যদি তারা টেকনোলজিক্যালি নিজের মতো করে যদি অ্যাক্সেস করতে পারে, I think that's a very very good initiative. এবং um, এটা আমাদের কিন্তু আগের প্রজন্মের জন্য, I think they will also see yellow taxis in Calcutta. যেভাবে আমরা এনজয় করেছি ইয়েলো ট্যাক্সি, পরবর্তীকালে তারাও এনজয় করবে। সো অনেক আহ, আহ, সকল পুরো team, they I think they came up with a great plan.
আমি এটা নিয়েই জিজ্ঞেস করতে চাই, আমি এই কথাটা
Yellow taxi নিয়ে তোমার কোনো মেমোরি রয়েছে?
অনেক মেমোরিজ আছে। এ কি, মানে আমাদের আহ, আহ, বাবা মা সবসময়, মানে যখনই আমাদের তো গাড়ি ছিল না, তো যখনই বা সপরিবার বাইরে যেতে হতো, তো definitely taxi, yellow taxi was the main source.
আমি এই পয়েন্টটা নিয়ে বলতে চাই যে এত বছর ধরে আমরা কিন্তু যুগ যুগান্তর ধরে হলুদ ট্যাক্সি আমরা অ্যাম্বাসাডার দেখেছি, আমরা অ্যাম্বাসাডারে দেখেছি, আমরা ওটাতেই অভ্যস্ত ছিলাম।
হ্যাঁ,
এখন নতুন করে এই যে নতুন ট্যাক্সিটা, ইয়েলো ট্যাক্সিটা, এই যে আজকে থেকে শুরু হলো, এই তিরিশটা ট্যাক্সি ছাড়া হলো, এই শেপ, এই সাইজ, এইটা দেখে কি কোনো রকম কোনো মন খারাপ বা কোনো আগের স্মৃতি চলে যাচ্ছে এরকম কোনো ফিলিং কি?
না, আমার মনে হয় এটাকে আমাদের পজিটিভলি দেখা উচিত, because যেভাবে আমরা এতদিন দেখেছি সেটাকে রিটেন, যেটা আমি বলছিলাম, সেটাকে রিটেন করাটাও কিন্তু একটা খুব বড় ব্যাপার, যেটা এনারা পুরো গ্রুপ হিসেবে এনারা চেষ্টা করেছেন করার।
হ্যাঁ, ওইটা
অ্যাম্বাসেডর দেখে আমরা অভ্যস্ত, কিন্তু যে জিনিস যেভাবে আমাদের মানে দিনের পর দিন পৃথিবী এবং টেকনোলজি এগিয়ে চলেছে, আমরা তো জানি যে আমরা অনেক কিছুই সময়ের সাথে হারিয়ে ফেলছি। তো তালে তাল মিলিয়ে যদি চলতে হয় তাহলে কোথাও একটা গিয়ে আমাদেরকে মানিয়ে নিতে হবে, যেখানে দুই জিনিসের ব্যালেন্স রাখতে হবে, যে আমাদের ঐতিহ্যটাও রইলো এবং টেকনোলজি নতুনভাবেও রইলো। ইয়েলো ট্যাক্সির মধ্যে তো এসি ছিল না। আজকে এত গরম পড়েছে, আজকালকার ছেলে মেয়েদের সেরকম টলারেন্সই নেই যে গরমে যেভাবে আমরা ট্যাক্সি করে যেতাম হাওয়া খেতে খেতে, সে তারা তো এখন অন্যান্য অ্যাপের দ্বারা তারা তো এসি ক্যাবস পাচ্ছে, তাহলে তারা ঐতিহ্যের পেছনে দাঁড়াবে কেন, ঐতিহ্যকে সাপোর্ট করবে কেন? তো যেখানে ঐতিহ্য এবং টেকনোলজি একসাথে চলে আসে তখন কিন্তু দেখবে আমরা আরো বেশি ভালোভাবে এগিয়ে যেতে পারবো। তো এটাতে মন খারাপের নয়, এটাতে আরো মন ভালো করে দেওয়ার একটা বিষয় রয়েছে।
এটা পরিবেশের কথা মাথায় রেখে এরা সিএনজি ভার্সন করেছে, যাতে পরিবেশেরও
হ্যাঁ,
হ্যাঁ,
হয় এটা।
যাতে মাইলেজ ভালো পাওয়া যায়
Mileage better.
তো এবং এবং পলিউশন পলিউশনটা কম হবে, green green Taxi, so সেটা খুবই ইম্পর্টেন্ট।
and environment green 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 mobility.
আজকে যে আমরা এত বেশি পলিউশন, আজকে রাস্তায় আসলাম এত বেশি ট্রাফিক, কোন বাতাসে আমরা নিঃশ্বাস নিচ্ছি, আমরা পরের প্রজন্মের জন্য চাইবো যেটা একটা ফ্রেশ ভালো অ্যাম্বিয়েন্স থাকুক, তার জন্য সেই পরিকল্পনাটার জন্য আমাদের আজ থেকে শুরু করতে হবে। So I think the team has done a great job.